বন্ধুরা, আজ আমরা চলে আসছি সেই ভাইরাল নিরালা হাড্ডি ভুনা রেস্টুরেন্টে। এখানে গরুর হাড্ডি ভুনা করা হয় এমনভাবে যা বিভিন্ন জায়গা থেকে লোকজন ছুটে আসে। চলুন আমরা বিস্তারিত দেখে আসি।
ওই কিরে, কিরে?
মধু, মধু।
আরে ভাই, মধু না, নিরালা হাড্ডি, নিরালা হাড্ডি, এই যে নিরালা হাড্ডি ভাই।
কি নিরালা
হাড্ডি, কালোভুনা, নিরালা হাড্ডি।
ওয়াও, নিরালা হাড্ডি কালোভুনা। আপনারা যারা কালোভুনা এবং হাড্ডি ভুনা খেতে চান, বাংলাদেশে এই প্রথম হাড্ডি ভুনা নিরালা হাড্ডি রেস্টুরেন্টে পাওয়া যাচ্ছে। ভাই, লোকেশনটা একটু বলে দেন কোথায়?
লোকেশন নরসিংদী জেলা, শিবপুর থানা, সৈয়দনগর, ইটাখোলা। বাজার থেকে হাড্ডি নিয়ে আসার পরে যে আমার এখানে লোক আছে আরো, তারা এটারে পরিষ্কার করে, পরিষ্কার করার পরে এটারে আমার যারা এটার কারিকুলাম, যারা এটা মেকার, তারা এটারে সরিষার তেল গরম করে, সরিষার তেল গরম করার পরে এটা সরিষার তেলের মধ্যে ঢালা হয়। সরিষার তেলের মধ্যে এটার মধ্যে জিরা, হলুদ, মরিচ দিয়ে এটাকে প্রসেসিং করা হয়। তারপর এটা ফ্রাই চলে, 3 থেকে 4 ঘন্টা এটা ফ্রাই চলে। ফ্রাই করার পরে আর যে সিক্রেটগুলি মশলা আছে, ওই সিক্রেটগুলি মশলা দিয়ে এটা এক রান্না হয়ে যায়। এটা করতে 4 থেকে 5 ঘন্টা সময় লাগে আমাদের।
সেই গোপন মশলাগুলো কি গোপনই থেকে যাবে আজীবন?
এটা গোপন মশলাটা গোপনে থেকে, এটা আসলে বলা বাহুল্য যে এটা গোপন মশলাটা সিক্রেট, এটা আমরা বলতে পারতেছি না যে এটা সিক্রেট মশলাটা বলা বাহুল্য, এটা যে বলা বাহুল্য।
তাহলে নিরালা হাড্ডির দ্বিতীয় দোকান কি কেউ করতে পারবে না?
নিরালা হাড্ডি আশা করি আমাদের মতো কেউ করতে পারে না। যদি কেউ ট্রাই করে করতে পারে, আমাদের মতো আরো দুই একটা করতে পারে।
এটা শুরু করছি আমি, ছোট্ট একটা রেস্টুরেন্ট আছে সেই জায়গায়, ওই সামনে। হ্যাঁ, অল্প অল্প করে শুরু করছি আমি, 1 কেজি হাড্ডি দিয়ে আমি শুরু করছি। মানে আপনাদের দোয়ায়।
হাড্ডি আমরা ফেলে দিই, কিন্তু হাড্ডি যে এইভাবে খাওয়া যায়, এটা আপনার মাথায় কিভাবে আসলো?
<laughs> মানুষ যা করে আমি সব এর উল্টা। মানুষে মাংস খায়, আমি চিন্তা করলাম হাড্ডি কিভাবে খাওয়া যায়, আমি ওইটা করবো। মানুষ মনে করেন সারা দেশে মনে করেন নলি নিহারি বেচে হাঁটুর নিচের থেকে, আমি করি মনে করেন মাংসের ভিতরে দিয়ে এটা দিয়ে। সারা দেশে মনে করেন কালো ভুনা করে আনা বাজা, আমি করি ভাইয়া। এমন ধরনের আমি উল্টা পাল্টা আর কি, সবার জন্য তো আমি একটু উল্টা পাল্টা।
বাজার থেকে হাড্ডি সংগ্রহ করে খাঁটি সর্ষের তেল দিয়ে এবং কিছু গোপনীয় মশলা মিক্স করে 5 থেকে 6 ঘন্টা লাকড়ির আগুনে জ্বালানো হয়। ঢাকা এবং বিভিন্ন জেলার থেকে বিভিন্ন শ্রেণীর লোকজন ছুটে আসে এ খাবারের স্বাদ নিতে।